জামাত চলছে, আপনি এসে হাজির, কিন্তু আপনার সুন্নাহটা পড়া হয়নি। জোহরের আগে চার রাকাত বা দু রাকাত সুন্নাহ আছে, দু রাকাতের হাদিস আছে, চার রাকাতের হাদিসও আছে। ফজরের পূর্বে কয় রাকাত আছে? আছে দু রাকাত। আপনি এসে দেখেন ইমাম সাহেব নামাজ শুরু করেছে অথবা ইকামত চলছে, এখন আপনি কি করবেন? সুন্নাহ পড়বেন না জামাতে অংশগ্রহণ করবেন? কিন্তু আমাদের দেশের মুসল্লি মসজিদগুলোতে তাকাবেন, বিশেষত ফজরের টাইমে দেখবেন যে নামাজ চলছে সামনে, পিছনে ওনারা সুন্নাহ পড়ছে। রাসূলুল্লাহর স্পষ্ট নির্দেশ, সহিহ বুখারীর riওয়ায়াত, قال النبي صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا صلاة إلا المكتوبة। আল্লাহর হাবিব বলছেন, যখন ইকামত হয়ে যাবে ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ নাই। আচ্ছা, এত শক্ত কথা কওয়ার পর আপনি কেমনে পড়েন? এত শক্ত কথা রাসূল বললেন, ফালা সালাতা, নামাজ নাই, ইল্লাল মাকতুবা, শুধু ফরজটা পড়বা। এর কারণ আছে কিন্তু। আল্লাহর হাবিব স্ট্রংলি কেন বললেন? কারণ কিন্তু আছে। কারণ হলো আপনার ফরজ নামাজ ছেড়ে দিয়ে সুন্নাহ পড়া প্রমাণ করে আপনার কাছে ফরজের চেয়েও সুন্নাহর গুরুত্ব বেশি। অথচ অথচ এক লাখ সুন্নাহ এক পাল্লায় দিলে একটা ফরজের সমান হবে না। আপনি ফরজ বোঝেন কি জিনিস এটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শরীয়তে ফরজ হচ্ছে একবারে মস্তিষ্কের মতো দামি। আপনি ফরজ চলছে সুন্নাহ ধরলেন। হ্যাঁ, কিছু কিছু হাদিসে পাওয়া যায় কোন কোন সাহাবী ফজরের নামাজের সুন্নাহ পড়েছেন, এ মর্মে পাওয়া যায়। হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে মালিক আব্দুল্লাহ বিন মালিক বিন বুহাইনা বলেন, আন্না রাজুলান এক রাসূলুল্লাহ রাজুলান কাদ উকিমাতিস সালাহ ইউসাল্লি রাকাতাইন। রাসূলুল্লাহ একদিন ইকামত চলছে, তিনি দাঁড়িয়ে গেছেন নামাজ পড়বেন, ইকামত শুরু, দেখেন যে একজন ব্যক্তি ঢুকে ইকামতের চলছে, সে ফরজে জয়েন করে নাই, না করে সে পিছনে দাঁড়ায়া সুন্নাত পড়ল। ফালাম্মা ইনসারাফা রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব নামাজ শেষ করলেন, লা বিহিন নাস, যারা মাসালা জানে তারা ওই ব্যক্তিকে ঘিরে গোল হইয়া খাড়াইল, তুমি একামতের পর এটা কেন করলা? আল্লাহর হাবিব আসলেন, ফাকালা লাহু রাসূলুল্লাহ সুবহু আরবাআ আস-সুবহু আরবাআ। আল্লাহর হাবিব এসে বলে, এই ফজরের ফরজ চার রাকাত নাকি? ফজরের ফরজ চার রাকাত? ও ব্যক্তিকে হুজুর না, আমি তো সুন্নাতটা পড়ছিলাম, তো একামত হয়ে গেল, সুন্নাহ গেল কেন? রাসূল তাকে বকা দিলেন। আব্দুল্লাহ ইবনে আবি মুসা বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ইকামত হওয়ার পরেও দুরাকাত সুন্নাহ তিনি খুঁটির পাশে পড়েছেন, সেটা আমি দেখেছি। আব্দুল্লাহ ইবনে সিরজিস বলেন, একই ব্যক্তি, একজন ব্যক্তি মসজিদে ঢুকে একামতের পরে দুই রাকাত সুন্নাহ পড়লো, সালাম ফিরানোর পরে বিশ্বনবী বলে, ইয়া ফুলান তাআল হেনা, এই এদিকে আসো, বিআইয়ি সালাতাইনি ইতাদাত্তা আবি সালাতিকা ওয়াহদাক আম বিসালাতিকা মা'না, এদিকে আয় আল্লাহর বান্দা, আমরা জামাতে নামাজ পড়ছি, তুমি পিছনে দুই রাকাত সুন্নাহ পড়ছো, তাহলে তোমাকে আমার কাছে একটা জবাব দিতে হবে। আমি জানতে চাই তোমার কাছে তোমার নামাজের দাম বেশি না আমাদেরটার দাম বেশি? অর্থাৎ ওই সাহাবীকে রাসূল একটু ধমকি দিলেন, বুঝাতে চাইলেন যে ফরজের চেয়ে সুন্নাহর গুরুত্ব বেশি হতে পারে না, তুমি এটা কেন করলা? এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই হাদিসগুলো দিয়ে বোঝা যায় যে সাহাবারা কখনো সুন্নাহ পড়ে ফেলছেন, আপনার কাছে দলিল আছে, আপনি কি বলবেন সাহাবী জেনে শুনে রাসূলের আদেশ লঙ্ঘন করছে? ওই সাহাবী হয়তো জানতেন না এই হাদিসটা যেটা নিষেধাজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোন সাহাবীর আমল যদি পাওয়া যায় রাসূলের বিপরীত, রাসূল যা করেছেন সাহাবী তার ভিন্নটা করেছেন, আপনার কাছে কারটা গ্রহণযোগ্য হবে বেশি? কিন্তু আপনি বলবেন যে না, সাহাবী কি কম বোঝে? রাসূলের সুন্নাহর গুরুত্ব বেশি, এটা কি সাহাবী বোঝে না? তখন আপনাকে বলতে হবে এটাই যে ওই সাহাবী জেনে শুনে কাজ হয়তো করেন নাই। এজন্য আপনাদের কাছে আমার কথা থাকবে, ফরজ নামাজ শুরু, কোন সুন্নাহ পড়া যাবে না। এখন যে সুন্নাহটা পড়েন না সেটা কি হবে? সেটা আপনি পরে পড়বেন। হাদিসে আসছে বিশ্বনবী বলছেন, যদি ফজরের সুন্নাহ কারো ছুটে যায় তাহলে আমি তাকে বলবো সে যেন সূর্য ওঠার পরে পড়ে। সরাসরি কাউলি হাদিস আছে, তাহলে আপনি সূর্য ওঠার পরে পড়ে নেবেন। একজন সাহাবী একদিন ফজরের নামাজের সালাম ফিরাইয়া দাঁড়াইয়া দুরাকাত পড়ছেন। বিশ্বনবী নামাজ শেষে ওরে ডাকলেন, এ মিয়া দুইবার নামাজ পড়লা? সে বলে, ইয়া রাসূলুল্লাহ, সেটা তো ছিল ওই যে সুন্নাহ দুই রাকাত পাই নাই, আপনি না মানা করছেন একামত শুরু হলে আর পড়া যাবে না, এখন সালাম ফিরাইয়া সেটা পড়ে নিলাম। রাসূলুল্লাহ বলেন ফালা ইযান, অন্য হাদিসে পাওয়া যায় ফাসাকাতা, বিশ্বনবী চুপ করে গেলেন, অথবা তিনি বললেন যে ও তাই নাকি, তাহলে ওই সুন্নাহ। এই হাদিস দিয়ে বোঝা যায় যদি আপনি মনে করেন যে আমি সূর্য ওঠার পরে পড়বো, ব্যস্ত হয়ে যাব, নাও পড়তে পারি, সময় চলে যাবে, ব্যস্ত চাকরিতে চলে যাব, তাহলে আপনি সালাম ফিরিয়ে পড়ে নেন, এই হাদিসও আছে। কিন্তু আপনি জামাত চলাকালে সুন্নাহ পড়বেন না।
নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।